আশেপাশে কেউ নেই, দরজা বন্ধ, এই ছোঁয়া এই মায়া লাগে না তো মন্দ, আমাকে করেছে।
পু পু এদিকে আসো। purnima, আচ্ছা কি দুলাভাই দুলাভাই বলে আর কত ধরবি?
ভাল লাগে তো।
হালের বেশিরভাগ ব্যাচেলর নায়িকাদের যদি প্রশ্ন করা হয়, স্বামী হিসেবে আপনার প্রথম পছন্দের তালিকাটি কেমন, বিলম্ব না করে প্রথমেই নায়ক ওমর সানীর নাম বলেন তারা। চোখ কপালে ওঠার মতো খবর হলেও এটাই সত্যি। এমন কেন বিস্তারিত বর্ণনা করলে তারা বলেন, ওমর সানীর উচ্চতা, গায়ের রং, ফিগার সবকিছু আকর্ষণীয়। তবে জোর দিচ্ছেন যেই বিষয়টির উপর তা হল, ওমর সানী অসম্ভব স্বাধীনতাপ্রিয় একজন মানুষ। হস্তক্ষেপ বা অন্যের স্বাধীনতায় কখনো বাধা দেন না বলেই তারা জানেন। এজন্যই সংসার জীবনে মৌসুমীর সঙ্গে এত সুখী আছেন। মিডিয়ায় কাজ করলে এমন স্বামী সবার কাঙ্ক্ষিত বলে ব্যাচেলর নায়িকারা ভাবেন। উঠতি জনপ্রিয় এমনকি ডিভোর্সি অনেক নায়ক নায়িকাদের বিয়ের বিষয়ে প্রশ্ন করলেই তারা এক বাক্যে বলেন, মনের মতো পাত্র কোথায়? আর সেই মনের মতো পাত্রের idol এখন ওমর সানী। নায়িকা নিপুণ, popy, কেয়া এমনকি হালের বেশ জনপ্রিয় নতুন নতুন মুখকে প্রশ্ন করলে তারা সরাসরি বলেন, ওমর সানী দুলাভাইয়ের মতো পাত্র কোথায় পাবো যে বিয়ে করব। এর অবশ্য কারণও রয়েছে। ওমর সানী মৌসুমী দম্পতির ঝগড়া বিবাদের খবর আজ অবধি কেউ শোনেনি। তাই তো সবাই চাচ্ছেন ওমর সানীর মতো স্বামী। বিনোদন জগতের নিত্য নতুন খবরাখবর জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করার জন্য আপনাকে আন্তরিক ধন্যবাদ।